আপনারা যারা ইউএসএ ফ্যামিলি ইমিগ্রেশনের বিভিন্ন স্টেজে F1, F2A, F2B, F3 বা F4 ক্যাটাগরিতে দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, তাদের জন্য আবারও বড় সুখবর দিল ইউএসএ স্টেট ডিপার্টমেন্ট। এই লাস্ট যে ভিসা বুলেটিনটা, সেই ভিসা বুলেটিনে ব্যাপক একটা পরিবর্তন এসেছে। অর্থাৎ সবগুলো ক্যাটাগরিতেই বেশ কিছু ডেট এগিয়েছে, অর্থাৎ ইমিগ্রেশন ভিসার গতি অনেক বেড়েছে। লাস্ট কয়েকটা ভিসা বুলেটিনে আপনারা দেখছেন যে মোটামুটি রেগুলারই কিছু না কিছু আপডেট হচ্ছে। দীর্ঘদিন একই জায়গায় স্টক হয়েছিল, এ কারণে আপনারা হতাশার মধ্যে ছিলেন। আপনাদের হতাশার দিন শেষ। এখন প্রতি মাসেই আসলে কিন্তু গতি বাড়ছে বা রেগুলার আপডেট হচ্ছে। এইবার ব্যাপক পরিমাণ অগ্রগতি হয়েছে ইমিগ্রেশন ভিসার ভিসা বুলেটিনে। তো চলুন আমরা দেখি জুলাই ভিসা বুলেটিনে কি অগ্রগতি হয়েছে, কোন ক্যাটাগরির কারা এখন ইন্টারভিউ ডেট দিতে পারবে বা কারা নতুন করে ডকুমেন্ট ফাইলিং করার জন্য এলিজিবল হলো। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।